ভাইয়া, সিঙ্গারার ভিতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
মজাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
এই জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকছে।
মামা, মামি সুন্দর নাকি আমি সুন্দর?
কি? তোমার মামি সুন্দর।
মিথ্যাবাদী কোন জায়গায়? এই, আমি সুন্দর।
হ, তুমি সুন্দর, মিছা কথা মুখ দিয়ে বাইরে গেছে গা।
অনেক ছোট্ট একটা পরীক্ষা করবা।
কেমনে?
জুড়ে, অনেক জুড়ে কও I love you.
আচ্ছা, আপনার তো দাঁত ফালাই দিব।
আমিও।
আমিও কি?
আমিও I love you.
কইছি থাপড়ে তো দাঁত ফালাই দিমু।
হ্যাঁ, আমিও।
আবারও কয় আমিও। আমিও কি?
থাপড়ে তোর দাঁত ফালাই দেবো।
আরে ভাবি, কি হয়েছে? ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতিছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
ভাবি, ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
হসপিটালে কেন, কি হয়েছে?
সকালে হাত পা ভেঙে গেছিল।
কালকে রাতেও দেখলাম ক্লাবে মেয়েদের সাথে ড্যান্স করতেছে।
আমিও ডান্স করতে দেখছি।
এই যে ম্যাডাম, বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, বিশ্বাস হয় না।
কি করলে বিশ্বাস করবেন?
আমারে বয়ফ্রেন্ড বানায় দেখান।
আমার কিউট একটা হাজবেন্ড আছে।
এই, তুমি সকাল থেকে কি লেখালেখি করতেছো বলো তো?
শ্বশুর শাশুড়ির কাছে দরখাস্ত লিখতেছি, সৎ মা যদি হইতে পারে, সৎ ভাই বোন যদি হইতে পারে, তাইলে সৎ বউ কেন হবে না? আমার দাবি মানতে হবে।
বেলুন দিয়া পিটাইয়া তোর সৎ বউর দাবি পূরণ করব।
আমাদের রিলেশন তো ব্রেকআপ হয়ে গেছে, রাগ না হইলে একটা কথা বলবো?
একদম রাগ করব না, বলো তুমি। আমিও তোমারে কিছু বলতে চাই, রাগ করতে পারবা না।
না বোন, আমি তো অল্পতেই রাগ হয়ে যাই, আর রাগ হইলে বরিশালের বাসায় এমন গালি দি মরা মানুষ উঠতে মাপ চাই। ওরে আমার বাবুটা, তুমি একদম টেনশন করো না।
ঘরে বউ থাকতে অন্য মেয়েদের সাথে কথা বলো, তোমার লজ্জা করে না?
তোমার তো স্বামী আছে কথা বলার মতো, যাদের স্বামী নাই তাদের সাথে কথা বলা লাগবে না?
আচ্ছা ঠিক আছে, আমিও আজকে থেকে যাদের বউ নাই তাদের সাথে কথা বলবো।
Bye bye.
তাই আজকে অফিস থেকে তাড়াতাড়ি আইসো, বোন আসবে।
আমি তো অফিসে যাচ্ছি না, বাজারে যাচ্ছি।
তুমি না বললা আজকে তোমার জরুরি মিটিং আছে, মিটিং এ না গেলে তোমার চাকরি থাকবে না?
রাখো তোমার চাকরি, শালি কি প্রতিদিন আসে নাকি?
আমার বোন আসতিছে না, তোমার বোন আসতিছে।
এই কই তুমি? সকালে কি তুমি আমার মার সাথে ফোনে কথা বলছিলে নাকি?
হ্যাঁ বলছি, তো কি হয়েছে?
ভাই ফোন দিয়া বলতেছে তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে। কি বলছো তুমি?
আমি তো শুধু বলছি আপনার মেয়ে এক মাসের জন্য আপনাদের কাছে আসতেছে, এখানে অজ্ঞান হওয়ার কি আছে? জানো, কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা।
চলো না আজকে আমরা রেস্টুরেন্টে খেতে যাই।
শোনো, রেস্টুরেন্টে খেতে গেলে ইংলিশে কথা বলতে হবে, আমার সঙ্গে ইংলিশে কথা বলো।
ঠিক আছে তাহলে, you are my
কি রে দোস্ত, তুই আত্মহত্যা করতে গেছিলি কেন?
20 লাখ টাকার দেনার দেয় ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে গেছিলাম।
বলিস কি? তারপর বাঁচলি কি করে সেটা বল।
নিচে BMW খাড়া ছিল, ওর উপরে পড়ছে। এখন আমি 2 কোটি টাকার দেনা।
তুই সারা জীবন বলদে থেকে গেলি, দেখে শুনে লাভ দিবি না।
আমি কারো প্রতি দুর্বল না, কারণ আমি পুষ্টিকর খাবার খাই।
এই জানো, কালকে রাতে না আমার স্বপ্নে যমরাজ আসছিল।
জোমরা স্বপ্নে আসে কা, বাস্তবে আসতে পারে না?
বাজে কথা বইলো না, আমারে বলে স্বর্গে যাবা না নরকে যাবা।
তারপর তুমি কি বললা?
আমি বললাম আপনার যেখানে খুশি সেখানে নিয়ে যান, শুধু জামাইরে সাথে নিলেই হবে।
सुनो जी, खाने में क्या बनाऊं आज?
पागल, खाना खाने का टाइम है हमारे पास? ये बता वीडियो में क्या बनाए आज?
ভাবি, আমনেরে মোর এক্সের ভাল লাগে।
মুই বিয়েতে মাইয়ে মোর লাগাইছো প্রেম হরতে, দেশে কি অবিবাহিত মাইয়ে ঠাড়া পড়ছে?
ঠাড়া পড়ে নাই, আপনি জানেন না পুরুষ মানুষ বিনা হেলমেটে গাড়ি চালাইতে বেশি পছন্দ করে।
জাররুমি করার জায়গা পাও না, পাশার চামড়া শুরুই হেলাম।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই, কান কোন গরম করে ফেলাবো।
আমি দাড়ি, তুমি কমা।
তুমি প্যান্ট আর আমি জামা।
তুমি পাহাড়, আমি পর্বত।
আমি চিনি, তুমি শরবত।
আমি মনি, তুমি মুক্তা।
আমি মানুষ, তুমি কুত্তা।